Welcome to my channel free tuition WB। আমি তোমাদের এখন একটা অঙ্ক শেখাবো। পরীক্ষার মধ্যে এরকম অঙ্ক এসেছে, কিভাবে করবে চলো আমি সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে করে দিচ্ছি। সমান রুট ওভার 24, তাহলে আমি এটাকে ভেঙে নেব, এটা লিখতে পারি প্লাস রুট ওভার 6, এটা লিখতে পারি, ঠিক আছে। এটা ভেঙে নিলাম, এটাও ভেঙে নিলাম, নিচে এটা ভেঙে নেব 6, আর এটার সঙ্গে এটা গুণ করলে এটা হচ্ছে বেশ সমান। এবার এখানে দেখো 6 আছে, এখানেও 6 আছে, তাহলে আমি 6 কমন নিয়ে নিতে পারি, রুট 6 কমন নিলাম, রুট 6 কমন নিলাম। আর এখানে থাকলো কি, এখানে থাকলো 4 থাকলো, ঠিক আছে, প্লাস এখানে 36 থাকলো, নিচে থেকে গেল। এটাকে আমি লিখতে পারি এভাবে লিখতে পারি 6 ভেঙে নিলাম, আলাদা আলাদা করে নিলাম, এটাও লিখতে পারি, ঠিক আছে, কোনো মানের পরিবর্তন হলো না। বেশ, এবার দেখো এই সংখ্যা এ সংখ্যা একই আছে, তাহলে এইটার সঙ্গে এটা আমি কেটে দিতে পারি, এটা কাটলে এবার থাকছে এইটার এইটা, চলো সমান রুট 4 প্লাস রুট 36 এটা আছে, আর নিচে এটা আছে। এবার এটা সমান রুট ওভার 2 লিখতে পারি, ঠিক আছে, আর এটা 6 লিখতে পারি, রুট ওভার উঠে গেল, আর নিচে 4 সমান ওপরে হয়ে গেল 8 আর নিচে 4, এটার সঙ্গে এটা কাটলে হয়ে যাচ্ছে 2। এটা হলো অ্যান্সার।
2 হলো অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছ। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আবার নতুনভাবে যখন অঙ্ক করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে।